আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সূরা নাহালের ব্যাখ্যা থেকে যেটা পেলাম, এখানে ইসলামী দর্শন ও সংস্কৃতি একটা কিতাব, এই বইটি থেকে যেটা পেলাম, এখানে সূরা নাহালের কয়েকটা আয়াতের শুরুতে নিয়ে আসছেন মৌমাছি সম্পর্কে, যে মৌমাছিগুলো কিভাবে মধু সংগ্রহ করে। আমরা জানি যে ওরা ফুলের মধ্যে বসে ওইখান থেকে মধুগুলো তার ইনজেকশনের শিরিষের মতো মধুটা আনে, মৌচাকে রেখে দেয়। বিষয়টা আসলে তেমন নয়। বিষয়টি হলো, গাছপালা তরুলতার সার, সেচ, পানি, বিশেষ করে সার, জৈব সার, চালানি সার, সারগুলো যে দেওয়া হয়, এই সারগুলো, জৈব সারটা কিন্তু দেওয়া হয় একবার গোবর, ময়লা আবর্জনা গাছে খায়, কিন্তু তার ফলের মধ্যে কিন্তু ময়লা পাওয়া যায় না। যেমন একটা আম গাছ, আম গাছের গোড়ায় সারগুলো দেওয়া হয়েছে, দেওয়ার কারণে গাছটি সেই খাবারগুলো খেয়ে বেড়ে উঠেছে, ফল ধরেছে। তো এই ফলের মধ্যে কিন্তু কোনো ময়লা আবর্জনা পাওয়া যায় না, পিওর একটা ফল। খাইলো গাছে ময়লা, কিন্তু তার ডাল থেকে বাইর হইলো একটা সুন্দর একটা আম, একটা ফল। অনুরূপভাবে গাভী খায় ঘাস, খড়কুটা, পানি, এই খের খায়, কিন্তু দহন করা হয় তার থেকে সুন্দর দুধ, সাদা, কত সুন্দর মুক্ত, জল জল করতে থাকে। অনুরূপভাবে মৌমাছির সিস্টেমটা এরকম। আমরা যেটা জানি যে শিরিষ দিয়ে মৌমাছির সেই সুই শিরিষ আছে, সেটা দিয়ে তুলে আনে, মৌচাকে রাখে, এমন না। ওইখান থেকে ফুল থেকে সে খাবার গ্রহণ করে ঘুরে ঘুরে, ময়লা থেকেও কিন্তু সে খাবার গ্রহণ করে। খাবার গ্রহণ করার পরে তার ভিতরে সেই খাবারটা গিয়ে গাভীর যেমন আলাদা একটা সাইড দিয়ে দুধ বের হয়, অনুরূপভাবে মৌমাছিরও শরীর থেকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এই মধু বের হয়, আর অপর একটা রাস্তা দিয়ে ময়লা বাইর হয়, যেমন গাভীর বেরিয়ে থাকে। আমরা যারা অনেকে মনে করছিলাম যে হয়তোবা মৌমাছি ওইভাবে মধুটা সংগ্রহণ করে, আসলে ওইভাবে সংরক্ষণ করে না। মধু সংরক্ষণ করে এইভাবে যে সে খাবারগুলো খেয়ে চলে আসে, চলে আসার পরে সেখান থেকে খাবারটা ভক্ষণ করার পরে তার শরীর থেকে একটা মধু তৈরি হয়। এই মধুটা বের হওয়ার পরে এটা আলাদাভাবে সংরক্ষণ করে। তার শরীরের যে মলমূত্রগুলো ওইগুলো আলাদা স্থানে রাখে। আবার ওদের কিছু আছে বাচ্চা থলি। আসলে মৌচাকটাকে তারা তিন ভাগে বিভক্ত করে। এক পাশ হলো ময়লা, আরেক পাশ মধু, আরেক পাশ বাচ্চা থলি, যেখানে বাচ্চা জন্ম দেবে। যারা মৌচাক কাটে তারা অবশ্যই বুঝে আসলে সেকশনটা কি, যেই পাশে বাচ্চা থলি, যেটা বাচ্চা থলিটা আর মানে ময়লার টাঙ্কি বা হাউস যেটা, ময়লার স্তূপ যেটা, তাদের পায়খানা যেটা রাখা হয় ওটা আর বাচ্চা থলিটা পাশাপাশি থাকে। আর মধু যেটা রাখে এটা ওরা আলাদা একটা সেকশনে রাখে, যাতে মানুষে কাটতে গেলে সুন্দরভাবে কেটে নিতে পারে। আল্লাহ তাআলা এই মধুমাখির ব্রেন্ডের মধ্যে এত সুন্দর একটা জিনিস দিয়েছেন যে তারা মানুষকে নিয়ে কত চিন্তা করে যে মানুষ এই মধু খাবে, এটা তারাও জানে যে মানুষে কেটে নিবে, এই জন্য ওরা আলাদা সাইড করে রাখে। এই মৌমাছিও মানুষের খাদের, মানুষের উপকারের জন্য তারা কাজ করে। এই মধু দিয়ে কত প্রকার ওষুধ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কালিজিরা এবং মধু এটা বিকল্প একটা ওষুধ, এটা অনেক দামি একটা ওষুধ। তোমরা ঘরে কালিজিরা এবং মধু রাখবে, তো অনেক উপকারিত হবে। আমার যতটুকু বিশ্বাস যে আমরা যে জিনিসটা জানতাম যে মৌমাছি আসলে ওই মধুটা ফুল থেকে নিয়ে আসে, ওরা রেখে দেয়, এরকম না। তাহলে আল্লাহ তাআলা এই যে মাখলুকদের বিভিন্ন মাখলুক সৃষ্টি করেছেন, এগুলো শুধু মানুষের উপকারের জন্য। আর এত উপকার পাওয়ার পরেও যদি মানুষ আল্লাহ তাআলার গোলামি না করে, কি জবাব দিবে মানুষ? অবশ্যই একটা চিন্তার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম মেনে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। আমাদেরকে।